নবম শ্রেণীর ইতিহাস চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ আজকে আমরা একটু পড়ব। প্রথমেই আমরা আসি শিল্প বিপ্লব কি, সেই জায়গাটা একটু আমরা জানবো। দেখো যে ইংরেজি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কথাটির বাংলা প্রতিশব্দ হচ্ছে শিল্প বিপ্লব। প্রখ্যাত ফরাসি দার্শনিক অগস্ট ব্ল্যাঙ্কি আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেছিলেন। এবার একটা জিনিস আমরা জানবো, দেখবে এই শিল্প বিপ্লব আমাদের ভারতবর্ষের প্রথম রেল যে স্থাপন হয়েছিল কবে গো? আঠেরোশো তিপ্পান্ন। তো কোথা থেকে হয়েছিল?
বোম্বাই থেকে থানে, বোম্বে থেকে থানে।
হ্যাঁ, মুম্বাই থেকে থানে। হ্যাঁ, মুম্বাই থেকে থানে বা আহমেদাবাদ, ওই থানে ওই জায়গাটা কেন হয়েছিল? এর সাথে কিন্তু ইন্টারলিঙ্ক আছে। হয়েছিল ইংল্যান্ডের শিল্প বিপ্লব আর আমাদের ভারতে রেল স্থাপন হচ্ছে কেন? কারণ আমরা জানি গুজরাট, আহমেদাবাদ, থানে ওই সমস্ত জায়গাতে প্রচুর কাঁচামাল হিসাবে, কিসের কাঁচামাল? বস্ত্র তৈরি কাঁচামাল হিসাবে প্রচুর ভালো কার্পাস তৈরি হতো, তুলো। এর ফলে কি এখান থেকে ইংরেজরা তুলোগুলোকে ভরে ভরে জাহাজে নিয়ে যেত ইংল্যান্ডে, ওখানে বস্ত্র তৈরি হতো, সেই বস্ত্র আবার ভারতে বিক্রির জন্য কিন্তু নিয়ে আসতো। সেটার সময় আমাদের কিন্তু আন্দোলন হয়েছিল যে না, বিদেশি কোনো বস্ত্র পরবো না, এরকম একটা গানও আছে, হুম, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। তা এইরকম অনেক আন্দোলন হয়েছিল। বেশ, ওইদিকে আমরা যাচ্ছি না, আমরা শুধুমাত্র শিল্প বিপ্লবটা কেমনভাবে হয়েছিল না হয়েছিল আমরা সেইটা সম্পর্কে জানব। এবারে শিল্প বিপ্লব বলতে কি বোঝায় তা নিয়ে কিন্তু পণ্ডিতদের মধ্যে অনেক রকম মতের বিরোধ রয়েছে। অষ্টাদশ শতকের প্রথম ভাগ পর্যন্ত ইউরোপের যে অর্থনীতি মূলত কৃষি নির্ভর ছিল, কৃষিকাজ করতো ইংল্যান্ডের লোকজনগুলো। কুটির শিল্পের প্রচলন ছিল, কিন্তু সামান্য কুটির শিল্পের কাজকর্ম হতো। কিন্তু এই শতকের দ্বিতীয় ভাগ থেকেই, মানে অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগ থেকে, মানে পঞ্চাশের পর থেকে তোমার কুটির তোমার যন্ত্রপাতির ব্যবহার শিল্পক্ষেত্রের উৎপাদন কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়। একটা ম্যানমেড মানুষ কটা বানাতে পারবে জিনিস, নিশ্চয় বেশি নয়, কিন্তু একটা মেশিনে যদি তৈরি হয় জিনিস, প্রচুর এক্সট্রা অনেক জিনিস অতিরিক্ত বেশি বানাতে পারবে। তাহলে সাধারণভাবে বলতেই পারি আমরা কি, যে এই অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকেই বিভিন্ন যে বৈজ্ঞানিক যন্ত্রপাতি তৈরি হতে শুরু করেছিল এবং শিল্পক্ষেত্রে তার ব্যবহার হতে শুরু করলো এবং শিল্পের উৎপাদন আরও বেড়ে গেল এবং গুণগত মান বেড়ে গেল, পরিমাণ বেড়ে গেল বেশি।
ব্যাপক পরিবর্তন ঘটেছিল। এইটাই শিল্প বিপ্লব, এইটাই শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব কি? ধরো আমার বাড়িতে এই কুটির শিল্প রয়েছে, আমরা ধরো মাটির মাল তৈরি করছি। এই মাটির মালটা যদি যন্ত্রপাতি কোনো নিয়ে আসি, আজকে আমি দশটা বানাচ্ছি হাতে তৈরি করে, যন্ত্রপাতি নিয়ে গেলে এলে ওটা হয়তো একশোটা দুশোটা হয়ে যাবে। ফলে আমরা একশো যেটা দশটা বানাতাম, দশটা হয়তো একশো টাকা দাম, তাহলে আমি যন্ত্রপাতি দিয়ে একশোটা যদি বানাই তাহলে এটা হাজার টাকা হয়ে যাবে। ফলে গুণগত মান ভালো হবে। এবার হাতে আমরা যেহেতু করি একটু টেরা বেঁকা হয়, ভুল ভাল হয়, একটু অন্য জায়গায় চলে যায় ডিজাইনগুলো, কিন্তু যন্ত্রপাতিতে অ্যাকুরেসি হয়, পরিমাণ বেশি হয়। এইটাই হচ্ছে কি শিল্পের বিপ্লব। ধীরে ধীরে যারা হাতে তৈরি করতো বস্ত্র, সেই বস্ত্রগুলো ধীরে ধীরে কোথায় তৈরি হতে লাগলো? কারখানায় তৈরি হতে লাগলো, প্রচুর পরিমাণে বেশি হতে লাগলো এবং সেই বস্ত্রের কোয়ালিটিও আবার ভালো হতে শুরু করলো। এইটাই কিন্তু শিল্পের বিপ্লব নামে পরিচিত। বেশ, দেখো এখানে একজন ঐতিহাসিকের মত আমরা জানবো। ঐতিহাসিক ফিশার বলেছেন যে দৈহিক শ্রমের পরিবর্তে যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে শিল্প সামগ্রিক উৎপাদন এবং এর ফলে উৎপাদন বৃদ্ধির ঘটনাই হচ্ছে শিল্প বিপ্লব। স্বাভাবিক, এখানে দেহের প্রয়োজন তো বেশি নাই, শক্তি লাগছে কি, যা করছে যন্ত্রপাতি কাজ করছে। এইটাই শিল্প বিপ্লব, ঐতিহাসিক ফিশার বলেছেন তার মত অনুযায়ী। এরপরে আমরা চলে আসি পরের পাতায়। পরের পাতায় কী দেওয়া রয়েছে? শিল্প বিপ্লবের সূত্রপাত, স্থান এবং কাল, কোন সময়ে হয়েছিল, কোন জায়গায় হয়েছিল একটু জেনে নিই। দেখো, যন্ত্র প্রযুক্তির ব্যবহার অল্প সময়ে প্রচুর শিল্প উৎপাদন, অর্থাৎ শিল্প বিপ্লবের বিষয়টি কিন্তু আধুনিক যুগের ঘটনা, খুব বেশি পুরনোই শিল্প বিপ্লব কিন্তু নয়, বুঝতে পারলে? সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে। তাহলে কোথা থেকে শুরু হয়? ইংল্যান্ডে শিল্পের বিপ্লবের শুরু হয়েছিল। তারপর ধীরে ধীরে ছড়াতে থাকে শিল্প বিপ্লব, আরও বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। কোন কোন দেশ? France, Germany, Italy, Russia, Belgium, Holland, Sweden, Switzerland প্রভৃতি দেশে পৌঁছালে এই সমস্ত দেশেও কিন্তু শিল্প বিপ্লব শুরু হয়। শিল্প বিপ্লবের সূচনাকালকে সাধারণভাবে শিল্পের উড়ান বলা হয়, শিল্পের উন্নতির শিখরে পৌঁছায় বা টেক অফ বলা হয়। ইংল্যান্ড কবে সর্বপ্রথম টেক অফ অর্থাৎ শিল্প বিপ্লবের সূচনা হয় তা নিয়ে কিন্তু অনেক মতভেদ রয়েছে, অনেক মতভেদ। তাহলে দেখো, আর আর্নল্ড টয়নবি মনে করেন, আর্নল্ড টয়নবি কি মনে করছেন যে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল। কবে? সতেরোশো ষাট খ্রিস্টাব্দে, অনেক কাল আগে। আবার অনেকে মনে করেন যে আঠেরোশো তিরিশ চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে শিল্প বিপ্লবে কিন্তু সূচনা হয়েছিল। এবারে বিভিন্ন জন বিভিন্ন রকম কিন্তু মনে করছেন, এইটা কিন্তু ঐতিহাসিক বিভিন্ন জনের মতামত। এরপরে দেখো, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণ কি? ইংল্যান্ডে কি এমন ছিল? আরও তো বিভিন্ন দেশ ছিল, তাহলে ইংল্যান্ডেই কেন শিল্প বিপ্লব হলো, অন্যান্য দেশে হলো না কেন? নিশ্চয়ই ইংল্যান্ডের এর আবহাওয়া ছিল শিল্প বিপ্লব হওয়ার বা শিল্প বিপ্লব গঠন হওয়ার জন্য নিশ্চয় নিশ্চিত যে পরিকাঠামোগুলো প্রয়োজন হয় সেগুলো নিশ্চয়ই ছিল। তাহলে কি কি ছিল? ইংল্যান্ডে শক্তিশালী সাংবিধানিক রাজতন্ত্র, স্থায়ী সরকার এবং দক্ষ প্রশাসন শিল্প বিপ্লবের সূচনা সহায়ক ছিল। আমি একটা জিনিস বলে দিই, এইটা কিন্তু এইটাকে কেন্দ্র করে বলছি, স্থায়ী সরকার, স্থায়ী সরকারকে কেন্দ্র করে আমি ভারতবর্ষের সাথে মিলিয়ে বলছি, বুঝতে পারবে। দেখো খুব বাস্তবিক জিনিস, আমি নাম না করে বললি উদাহরণ দিয়ে। দেখো চীন আজকে এত এগিয়ে আছে কেন? এত ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেগুলো হচ্ছে, এত কারখানা, কল কারখানা, এত বাড়ি ঘর, এত মানে তোমার রাস্তাঘাট, এত উন্নতি কেন চীনে, জাপানে কেন? ওখানে স্থায়ী সরকার আছে, ওখানে নির্দিষ্ট একটাই সরকার চালাচ্ছে গোটা দেশ। আর আমাদের এই ভারতবর্ষে প্রত্যেক প্রদেশে আলাদা আলাদা, অঞ্চলে আলাদা আলাদা, কেন্দ্রে আলাদা সরকার, রাজ্যে আলাদা সরকার, বিভিন্ন রাজ্যে আলাদা সরকার। এইবারে সমস্যাটা কি হচ্ছে, আজকে ধরো কেন্দ্র কোনো ঘোষণা করলো যে পশ্চিমবঙ্গে এইরকম একটা প্রজেক্ট হবে, কেন্দ্রের সাথে সংঘাত লাগিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করলো, বেশ বিনিয়োগটা নিয়ে নিল যে কেন্দ্র সরকার এখানে একটা কিছু করবে বা কোনো একটা বাইরে কোনো ইন্ডাস্ট্রি লাগবে এখানে, এই সরকার ওই ইন্ডাস্ট্রি লাগাচ্ছে। কিন্তু যখনই সরকার পাল্টে গেল, কি বলবে, হাঁটাও এইখান থেকে, হবে না শিল্প, শিল্প হবে না। দু নম্বরই করে আগের মুখ্যমন্ত্রী, আগের সরকার কি করে দিয়েছে, তোমাকে এই শিল্পটা পাইয়ে দিয়েছে, এই জায়গায় লাগাতে বলেছে, এই সরকারের আমল হবে না, এই শিল্প হাঁটাও এখান থেকে। এই করে করেই কিন্তু কি হয়, ভারতবর্ষের বারোটা বেজে যাচ্ছে। সেম জিনিস, কিন্তু ইংল্যান্ডে স্থায়ী সরকার ছিল, ফলে কি হয়, ওপরেও একটা নিচেতেও একটা, ফলে কোনো সমস্যাই নাই।
তুমি এখন একশো বছর চালাও, ইন্ডাস্ট্রি লাগাও, এখন এই সরকার আর পাল্টাবে না। তার মানে কি হচ্ছে, যে দু নম্বরই করছে দু নম্বরই একশো বছর দু নম্বরই করবে, কিন্তু পরের সরকার যখনই আসবে ওই দু নম্বরই যে করছিল তাদেরকে কিন্তু হাঁটাবে ফার্স্টেই, ওইগুলো আর হবে না। তা এই জিনিসটা কিন্তু ওখানে কলকারখানা, এই শিল্পের উন্নতির কারণ, মূল কারণ কি ছিল? স্থায়ী সরকার। দু নম্বর কি, বিশ্বে নানা দেশ ইংল্যান্ডের উপনিবেশ গড়ে উঠেছিল। উপনিবেশগুলি থেকে কাঁচামাল সংগ্রহ করতো। ভারত ছিল ইংল্যান্ডের উপনিবেশ, প্রধান উপনিবেশ একদম। এইবার এখানে আমি বললাম, এই থানে থেকে আমার বোম্বে বা এখনকার মুম্বাই কেন রেলপথ স্থাপন করেছিল? ভ্যারেন্ডা বাজার জন্য না, গুজরাটের ওখানে আমরা জানি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, গুজরাট পুরো বেশিরভাগ অঞ্চল, আমেদাবাদ প্রচুর পরিমাণে, আমেদাবাদ, সুরাট এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে কার্পাস তুলো হয়। ওই তুলোগুলো সব জাহাজে ভরে ভরে নিয়ে যেত কাঁচামাল হিসাবে, ওখান থেকে বস্ত্রগুলো আবার নিয়ে আসতো। এইটাই এই চলতো শুধু। তা এই বিভিন্ন জায়গায় ওদের উপনিবেশ ছড়িয়েছিল, যত শিল্পের কাঁচামাল লাগে লুটে নিয়ে আয় সব দেশ থেকে, আর আমাদের এখানে ভর, যে জিনিসগুলো তৈরি হবে ওই দেশে গিয়ে বেচ। সুন্দর পলিসি। এই করে করেই শিল্প বিপ্লব ইংল্যান্ডে চালু হয়। দ্রুত শিল্পায়নের জন্য শ্রমিকের যোগান খুব জরুরি ছিল। শ্রমিক তো লাগবে, কারখানা করে দিলেই তো হবে না। তাহলে শ্রমিকগুলো পাবো কোথা থেকে? ইংল্যান্ডের জনসংখ্যা কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে থাকে সপ্তদশ শতকের শেষ দিক থেকেই। এবং এক সময় ইংল্যান্ড কী হয়, জমি ঘিরে একটা মেষ পালন শুরু করে। শুরু হলে চাষের জমির পরিমাণ কিন্তু কমে যায়। উদ্বৃত্ত কৃষকরা শহরে শিল্পের কাজে চলে আসে। এবার ধরো আমাদের এখন কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু আমরা কৃষিকাজ থেকে পিছনে আসছি, হচ্ছি। যাদের এখন জমি আছে তারা কৃষিকাজ করে না, এখনকার মাঠেই যায় না তারা, এখনকার ছেলেগুলো। ফলে কি হচ্ছে, এই কৃষিকাজ না করে আমরা কি করছি, শহরে চলে যাচ্ছি, কোনো কাজকর্ম, কোনো কারখানায় কাজ করছি, কোনো ফ্যাক্টরিতে কাজ করছি, কোনো কোম্পানির আন্ডারে কাজ করছি। এইটাও হয়েছিল কোথায়? ইংল্যান্ডে। তার মানে কলকারখানা চলতে গেলে আমাদের জনসংখ্যা, আমাদের ভারতবর্ষে কলকারখানা চলে গেলে গাদ্দা জনসংখ্যা, মানে লোকের অভাব হবে না। কিন্তু আমাদের এখানে সমস্যা কি? দক্ষ শ্রমিকের অভাব। ভারতবর্ষে দক্ষ শ্রমিকের অভাব প্রচুর। চীনে সেটা নাই, চীনে দক্ষ শ্রমিক প্রচুর, ওই জন্য ওখানে এক একটা জিনিসের কস্ট এত কম, বুঝতে পেরেছো? ওখানে সব এডুকেশন কোয়ালিফিকেশন সব হাইফাই, এবং যারা কাজকর্ম করছে তারা একদম তোমার বাড়িতে এসে বানিয়ে দিয়ে চলে যাবে অল্প পয়সাতে, অল্প মজুরিতে। ওদের কারখানায় অতি অল্প পয়সায় মজুরি দেওয়া দিয়ে ওদের জিনিসপত্র তৈরি করে, ওই জন্য এত কম দামে সস্তায় এত ভালো ফিচার্স দিতে পারে।
বুঝতে পেরেছো? এই কারণ এটা জনসংখ্যাও বেশি, ওদের ওখানে পড়াশোনা হয়, রাজনীতি চলে না কলেজে, আর আমাদের এখানে মারপিট শুধু কলেজে। বেশ, যাই হোক, শিল্প স্থাপনের জন্য বিপুল পুঁজির দরকার। আর ইংল্যান্ডে তো বাবারে, ইংল্যান্ড সামুদ্রিক বাণিজ্যে দীর্ঘকাল লিপ্ত থাকায় সেই দেশের বণিকদের হাতে প্রচুর টাকা পয়সা ছিল, প্রচুর টাকা পয়সা ছিল, তারা দিত। আর এটা একটা সবথেকে বড় একটা জায়গা, উপযোগী আবহাওয়ার প্রয়োজন। আমি তো বারবার বলছি, আবহাওয়া যদি ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না, প্রযুক্তির উদ্ভাবন হবে না। কয়লা লোহার প্রয়োজন কলকারখানা চালাতে, কলকারখানা চালাতে এগুলো কিন্তু প্রয়োজন রয়েছে। পরের দিন আমরা ইংল্যান্ডের শিল্প বিপ্লবের যে যে যন্ত্রপাতিগুলো তৈরি হয়েছিল তখনকার রেভলিউশনের জন্য, বুঝতে পেরেছো, তা সেইগুলো কি কি ছিল? ব্লাস্ট ফার্নেস ছিল, স্পিনিং জেনি ছিল, ওয়াটার ফ্রেম ছিল, নিরাপত্তাবাতি ছিল, পাওয়ার লুম ছিল, এগুলো সম্পর্কে আমরা জানবো। এবং তার আবিষ্কারকের নাম, এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। যেমন কে উড়ন্ত মাখুকে আবিষ্কার করেন? জন কে, কবে? ব্লাস্ট ফার্নেসকে করেন? জন হ্যাঁ সিমটন। স্পিনিং জেনিকে করেন? জেমস হারগ্রিভস। ওয়াটার ফ্রেমকে করেন? রিচার্ড আর্করাইট। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি পরের দিনে বলবো, আরও ডিটেলসে আরও কিছু আছে সেগুলো বলবো। চলো এই অবধি ছিল আজকের। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।